সব জানা জিনিস না, এই জন্য হচ্ছে এই কোর্সটা হচ্ছে আমাদের সবার এখন মুখস্থ কোর্স। যেমন এস এম সি কমিটির সদস্য কারা কারা হতে পারবে এটা আমাদের সকলের জানা। তারপর আমরা একটু আছে চেক করে দেই দেখি না যে আমাদের হচ্ছে কারা কারা থাকতে পারে। যে বিদ্যালয়ের প্রধান শিক্ষক অথবা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, সদস্য সচিব, যেটা হচ্ছে স্যার বলছিল। তারপর হচ্ছে সংশ্লিষ্ট বিদ্যালয়ে অধ্যয়নরত ছাত্রছাত্রীদের মধ্য থেকে মনোনীত একজন বিদ্যা উৎসাহী মহিলা অভিভাবক ন্যূনতম এসএসসি পাস সদস্য হবে। তারপর আছে সংশ্লিষ্ট বিদ্যালয়ে অধ্যয়নরত ছাত্রছাত্রীদের মধ্য হতে মনোনীত একজন হচ্ছে বিদ্যা উৎসাহী পুরুষ অভিভাবক ন্যূনতম এসএসসি পাস সদস্য। তারপরে যে বিদ্যালয়ে একজন জমিদাতা, যেটা আপনারা বলছেন জমিদাতা বা জমিদাতার উত্তরাধিকারী যদি থাকে, জমিদাতা তো অবশ্যই হবে, খাস জমির উপর তো স্কুল তৈরি হয়নি, মানে অনেকে করে করছে, তাহলে যেখানে খাস জমি হবে সেখানে কিন্তু জমিদাতা থাকবে না। তারপর একই উপজেলায় সংশ্লিষ্ট প্রাথমিক বিদ্যালয় নিকটবর্তী যে কোনো সরকারি বা বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সদস্য। তারপর সংশ্লিষ্ট প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের মধ্যে হতে নির্বাচিত শিক্ষক প্রতিনিধি একজন ওই বিদ্যালয়, তাহলে একই বিদ্যালয়ে দুইজন থাকতেছে, প্রধান শিক্ষক এবং একজন সহকারী। তার সংশ্লিষ্ট বিদ্যালয়ে অধ্যয়নরত ছাত্রছাত্রীদের মধ্যে হতে নির্বাচিত দুইজন মহিলা অভিভাবক, দুইজন মহিলা অভিভাবক, তাহলে অভিভাবক আছে মহিলা থাকতেছে কজন? তিনজন, এক হয় দুইজন, তিনজন, তাহলে পুরুষও থাকতেছে তিনজন না। সংশ্লিষ্ট বিদ্যালয়ে অধ্যয়নরত ছাত্রছাত্রীদের মধ্যে হতে নির্বাচিত দুইজন পুরুষ অভিভাবক, দুইজন পুরুষ অভিভাবক, তাহলে পুরুষ আছে ওই স্কুলের আছে মানে ছাত্রছাত্রীদের থেকেই আছে ছয়জন থাকতেছে, তিনজন পুরুষ তিনজন আছে মহিলা, আর বাদ বাকি আছে ওই স্কুল থেকে আছে আপনাদের থাকছে দুইজন, প্রাইমারি বিদ্যালয় আছে দুইজন, তাহলে আছে ছয় দুই আট, আর আছে আর জমিদাতা একজন নয়, আর আছে পার্শ্ববর্তী আছে মাধ্যমিক বিদ্যালয়ের একজন, নয় একে দশ, আর আছে জনপ্রতিনিধি একজন এগারো। মনে থাকবে তো?
তাহলে জনপ্রতিনিধি প্রতিনিধি একজন, মানে ইউনিয়ন পরিষদের ওয়ার্ড সদস্য বা পৌর এলাকায় সংশ্লিষ্ট ওয়ার্ড কমিশনার বা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কমিশনার। এরা হচ্ছে কি কি কাজ করবে, হ্যাঁ, যে স্থানীয় পর্যায়ে সম্পদ সংগ্রহ ও সংরক্ষণ। আর শিক্ষকদের তো হচ্ছে নিয়মিত উপস্থিতি, এটা ওরা দেখবে ঠিক মতো আসতেছে কিনা যাচ্ছে কিনা, এবং আছে বিদ্যালয় হচ্ছে ঝড় রোদে তারা কাজ করবে, ও ছাত্রছাত্রী বিদ্যালয়ে কেন আসে না সেই বিষয়টা তারা তদারকি করবে। তারা এখানে বলছে যে সম্পদ সংগ্রহ ও সংরক্ষণ মূলত আছে যারা এসএমসি সদস্য হবে তারা হচ্ছে দাতা গোষ্ঠী, বুঝতে পেরেছেন? তারা মূলত হচ্ছে দাতা গোষ্ঠী, মানে অনুদান দানকারী। মানে যে কোনো ধরনের দান বা অনুদান গ্রহণের ক্ষেত্রে প্রধান শিক্ষক যথারীতি এসএমসি নিয়মিত সভায় উপস্থাপন করে অনুমোদন গ্রহণ করবে। স্থানীয় উদ্যোগে সংগৃহীত সম্পদ বিদ্যালয়ের শিক্ষার গুণগত মান, বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান, অবকাঠামোগত উন্নয়ন কার্যক্রমে ব্যবহার করা যাবে। যে স্থাবর অস্থাবর সম্পদ সংগ্রহ এবং ব্যবহারের জন্য পৃথক পৃথক রেজিস্টার সংরক্ষণ করতে হবে। যে স্থাবর ও অস্থাবর সম্পত্তির জন্য, মানে স্থাবরের জন্য একটা রেজিস্টার, অস্থাবরের জন্য একটা রেজিস্টার। মানে জমির যে দলিল না, তাহলে আছে জমির দলিল এবং হচ্ছে বিল্ডিং, এটা হচ্ছে স্থাবর সম্পত্তি। আর অস্থাবর মানে যেগুলো হচ্ছে সহজে ভেঙে যাবে, মিনিমাম হচ্ছে আপনার দশ বছরের মধ্যে যেগুলো নষ্ট হবে সেগুলো অস্থাবর সম্পত্তি, বুঝতে পারছেন? আর দশ বছরের মধ্যে যেসব জিনিস হচ্ছে নষ্ট হবে না সেগুলো হচ্ছে স্থাবর। তারপর আছে সংগৃহীত নগদ অর্থের ক্ষেত্রে এসএমসি সদস্য সচিব ও সভাপতি যৌথ স্বাক্ষরে তফসিলভুক্ত ব্যাংকের মাধ্যমে হিসাব পরিচালনা করতে হবে, মানে ব্যাংকের মাধ্যমে লেনদেনটা হবে। যে ভবন নির্মাণের ক্ষেত্রে বিদ্যালয়, খেলার মাঠ ও অন্যান্য স্থাপনা যাতে নষ্ট না হয় সে বিষয়ে উপজেলা থানা প্রকৌশলীর প্রত্যয়ন গ্রহণ করতে হবে। এখন আছে সয়েল টেস্ট করা হয়, দেখা যাচ্ছে যে মানে উনি সয়েল টেস্ট না করে প্রত্যয়ন দিয়ে দিতে পারে। তারপর বিল্ডিং এর হচ্ছে আপনার যে তৈরি করা হয়েছে সেটা হচ্ছে টেস্ট না করেই আপনার প্রত্যয়ন দিয়ে দিল, মানে কন্ট্রাক্টরের সাথে চুক্তি করে, হইতে পারে না? তাহলে আছে আপনার বিল্ডিং এর যে টেস্ট আছে, বিল্ডিংটা তৈরি করার জন্য টেস্ট আছে অনেকগুলো, তিন চারটা টেস্ট আছে। মনে করেন আছে একটা ইয়ং মডুলাস টেস্ট আছে, একটা মেকানিক্যাল টেস্ট আছে, একটা আছে ইম্প্যাক্ট টেস্ট, হার্ডনেস টেস্ট।
রিজিডিটি টেস্ট, মানে মেশিন আছে, ধরুন আছে এই বিল্ডিংটা হচ্ছে কতদিন টিকবে, বুঝতে পারছেন? মানে এই বিল্ডিংটা কতদিন টিকবে ওই মেশিন দ্বারা হচ্ছে টেস্ট করে হচ্ছে বলে দেওয়া যায়, বুঝছেন না? মানে এক ইম্প্যাক্ট টেস্ট আছে, হার্ডনেস টেস্ট আছে, মেকানিক্যাল টেস্ট, রিজিডিটি টেস্ট আর ইয়াং মডুলাস টেস্ট। মানে ইয়াং মডুলাস টেস্টটা হয় হচ্ছে আপনার ইয়ার জন্য, আপনার আছে ব্রিজ আছে না, মানে যেখানে আপনার হচ্ছে ধাতব পদার্থ ব্যবহৃত হয়, মানে সেই জায়গায় হচ্ছে আপনার ইয়াং মডুলাস টেস্টটা। তাই এতগুলো টেস্ট আমরা হচ্ছে কখনো করতে দেখিনি, করেও নাই। মানে আমি হচ্ছে মূলত হচ্ছে কিছুটা হইলেও সেমি ইঞ্জিনিয়ার, হ্যাঁ
ইমেল বোর্ডে চাকরি করতেছে স্যার, আমি।
হ্যাঁ টেস্টের সাথে জড়িত ছিলেন না? তাহলে আছে এই যে টেস্ট, আর আছে সয়েল টেস্ট যেটা করা হয়, মানে সয়েল টেস্টে হচ্ছে আপনার হচ্ছে আয়ন ইমপ্লাজেশন মেথড বা সিসমিক সিসমিক টেস্ট, মানে সিসমিক একটা টেস্ট আছে, আয়ন ইমপ্লারাইজেশন মেথড, তারপর হচ্ছে সেলফ পোলারাইজেশন মেথড এবং আছে রেজিস্টিভিটি মেথড। এগুলো মেথডের মাধ্যমে আপনার হচ্ছে সয়েল টেস্ট করা হয়। আর বিল্ডিং এর টেস্টের জন্য হচ্ছে আগের টেস্টগুলো, যেমন হচ্ছে উনি হচ্ছে ওর সাথে জড়িত ছিল, উনি এই টেস্টগুলোর হচ্ছে নাম শুনে মানে মস্তিষ্কের সাথে হচ্ছে সাড়া প্রদান করতেছে। কি তারপরে যে সংশ্লিষ্ট ক্লাস্টারে হচ্ছে সহকারী উপজেলা থানা শিক্ষা অফিসার বিদ্যালয় পরিদর্শনকালে সম্পদ সংগ্রহ, সংরক্ষণ ও ব্যবহার সংক্রান্ত হিসাব নিরীক্ষাপূর্বক স্বাক্ষর করবেন। মানে একটা বিদ্যালয়ে আসলে মানে পরিদর্শন করতে গেলে আসলে হচ্ছে সকালেই যাওয়া উচিত। মানে সকালে যেই মানে পুঙ্খানুপুঙ্খভাবে যদি পরিদর্শন করা যায় তাহলে আট ঘন্টা সময় হবে না, বুঝতে পারছেন না? মানে আধ ঘন্টা সময়ও হচ্ছে কাভার করা যাবে না, মানে যতগুলো হচ্ছে ছক অনুযায়ী যে পর্যায়ে পর্যবেক্ষণ করা যায়। মানে তারপর একটা স্কুল যদি ভালোভাবে যদি একবার পর্যবেক্ষণ করা যায়, মানে মানে পরিদর্শন করা যায়, তাহলে ওই স্কুলে হচ্ছে দুই তিন বছর পরিদর্শন না করলেও চলবে, বুঝতে পারছেন? কিন্তু আমরা হচ্ছে মানে বিদ্যালয় পরিদর্শনে গেলে হচ্ছে যাবতীয় যত তথ্য আছে সব তথ্য আপনারা হচ্ছে মানে দিতে পারেন না, মানে দেন না।
মানে তথ্য থাকে, মানে বিভিন্ন উপায় আছে তথ্য না দেওয়ার জন্য হচ্ছে বিভিন্ন বিষয় এড়িয়ে যাওয়া হয়। তারপর হচ্ছে স্লিপ, এইটা হচ্ছে খুবই একটা চমকপ্রদ এবং আকর্ষণীয় বিষয়বস্তু। এইটা নিয়ে সবার হচ্ছে আকর্ষণ না, যে বিদ্যালয় উন্নয়ন পরিকল্পনা, যে বিদ্যালয় ভিত্তিক উন্নয়ন পরিকল্পনা, তাই স্কুল লেভেল ডেভেলপমেন্ট প্ল্যান যেটাকে আমরা বলি, মানে স্কুল লেভেল ডেভেলপমেন্ট প্ল্যান, এটাকে বলা হয় স্লিপ। যে বিদ্যালয়ের শিখন শেখানোর পরিবেশ সম্পর্কিত অবস্থা বিশ্লেষণ ও সমস্যা চিহ্নিতকরণ, উন্নয়ন পরিকল্পনা তৈরি ও বাস্তবায়নে সংশ্লিষ্ট সকলের অংশগ্রহণ ও সহযোগিতা নিশ্চিতকরণ, বিদ্যালয় ভিত্তিক উন্নয়ন পরিকল্পনা সম্বলিত তহবিল পরিচালনা পরিচালনা করা, স্থানীয় জনগণের নিকট হতে তহবিল সংগ্রহের উদ্যোগ গ্রহণ, বিদ্যালয় ভিত্তিক উন্নয়ন পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়ন নির্দেশিকার বর্ণিত অন্যান্য দায়িত্ব পালন। এখন হচ্ছে স্লিপে আপনাদের হচ্ছে শিক্ষার্থীর সংখ্যা পঞ্চাশের যদি ঊর্ধ্বে থাকে তাহলে সত্তর হাজার টাকা করে বরাদ্দ দিচ্ছে, আর আগে দিত পঞ্চাশ হাজার টাকা করে না, তাহলে সত্তরে হচ্ছে এখন দুই কিস্তিতে হচ্ছে টাকা প্রদান করা হয়, পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার। ধরো হচ্ছে একীভূত শিক্ষা কার্যক্রম, একীভূত শিক্ষা কার্যক্রম মানে এই জায়গায় আছে আমাদের সকলের অংশগ্রহণ থাকবে শিক্ষায়, মানে কানা খোড়া, শারীরিক প্রতিবন্ধী, দৃষ্টি প্রতিবন্ধী, হ্যাঁ মানসিক প্রতিবন্ধী, মানে এবং হচ্ছে সবল এবং দুর্বল, মানে সকল শিশুই জনশিক্ষা যে নিশ্চিত করার যে প্রক্রিয়া বা ব্যবস্থা সেটাকে বলা হচ্ছে একীভূত শিক্ষা কার্যক্রম। যে সংশ্লিষ্ট বিদ্যালয় ক্যাচমেন্ট এলাকায় বিদ্যালয় গমন উপযোগী সকল শিশুকে বিদ্যালয় সংশ্লিষ্টকরণ এবং সকল শিক্ষাকে শিশুকে গুণগত শিক্ষা প্রদানের নিম্নরূপ পদক্ষেপ গ্রহণ করবেন, যেমন শিশু জরিপ কার্যক্রম সহায়তা প্রদান, বিশেষ চাহিদা সম্পন্ন শিশু চিহ্নিতকরণ ও ভর্তি সহ অন্যান্য কাজে সহযোগিতা প্রদান, একীভূত শিক্ষা কার্যক্রমের আওতায় প্রাপ্ত তহবিলের সদ্ব্যবহার নিশ্চিতকরণ। তারপর আছে শিক্ষক অভিভাবক সমিতি পিটিএ, এই কার্যক্রমটা হয় না আপনাদের বিদ্যালয়গুলোতে, যতটুকু হয় আছে এস এম সি সভাটা হয়,
কমিটি বলে রাখা যায়, ওটা কোনো কার্যক্রম
হ্যাঁ এটা কোনো কার্যক্রম চলে না, ঠিক আছে। মানে এটা যা আছে মনে করেন আছে দেখবেন যে রেজিস্টার লেখা আছে যেদিন আছে বই দেয়, হ্যাঁ মানে গার্জিয়ানদের আছে ধরে বান্ধিয়া হচ্ছে ওই যে তোমার ইয়াটাতে স্বাক্ষর নিয়ে আর থুয়ে দেয়, মানে এটার কাজ আছে তো, মানে এইটার কাজের এইটার মাধ্যমে আপনার কি হবে, আপনার বিদ্যালয় আছে শিক্ষার্থীর সংখ্যা বাড়বে এবং উপস্থিতির পরিমাণ বাড়বে পিটিএ এর মাধ্যমে। তাহলে এইখানে আছে কমিটিটাতে আছে এই যে সভাপতি হচ্ছে কি কারা আছেন, যে শিক্ষক অভিভাবক সমিতির সাধারণ সদস্যগণ কর্তৃক নির্বাচিত একজন সদস্য। মানে প্রধান শিক্ষক বা স্কুলের শিক্ষক কখনো হচ্ছে মানে সভাপতি হইতে পারবে না, একটারও সভাপতি হইতে পারবে না। আর সংশ্লিষ্ট প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক অভিভাবক সমিতির সাধারণ সদস্যগণ কর্তৃক নির্বাচিত একজন সদস্য সহসভাপতি। আর সংশ্লিষ্ট প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক পদাধিকার বলে সদস্য সচিব। তারপর সংশ্লিষ্ট প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকগণের মধ্যে হতে সাধারণ সদস্যগণ কর্তৃক নির্বাচিত একজন শিক্ষক। আর সংশ্লিষ্ট প্রাথমিক বিদ্যালয় অভিভাবকগণের মধ্যে থেকে সাধারণ সদস্যগণ কর্তৃক নির্বাচিত তিনজন পুরুষ অভিভাবক। সংশ্লিষ্ট প্রাথমিক বিদ্যালয়ের অভিভাবকগণের মধ্যে হতে সাধারণ সদস্যগণ কর্তৃক নির্বাচিত তিনজন মহিলা অভিভাবক। যেটা আছে এস এম সি যেভাবে করা আছে।
কিন্তু স্যার, এটা এটা যখন ছিল, ওইটাতে তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের মধ্যে, এটা কিন্তু শুধু ওয়ান টু এটা আসবে না, তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী অভিভাবক থেকে আসবে।
হ্যাঁ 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 না এখনো তো সব থেকে আসবে, বুঝছেন না? এখন তো আছে যে পিটিএ নির্বাহী কমিটির দায়িত্ব কর্তব্য, মানে এরা কি কি দায়িত্ব কর্তব্য পালন করবে, যে এলাকায় জরিপ কাজ পরিচালনার সহায়তা প্রদান করা, শিক্ষক অভিভাবকের মধ্যে সুসম্পর্ক গড়ে তোলা, বিদ্যালয় উন্নয়নে কল্যাণ সমিতি গঠন ও সম্পদ সংগ্রহ করা, যা বিদ্যালয় পরিবেশে পরিবেশ আকর্ষণীয় করার জন্য শিক্ষক ও বিদ্যালয় ব্যবস্থা কমিটিকে সহায়তা প্রদান করা, অভিভাবকগণ নিজেদের সন্তানের লেখাপড়ার প্রতি যেরূপ যত্নবান হবেন, পাড়া প্রতিবেশীদের সন্তানদের লেখাপড়ার প্রতি সেরূপ গুরুত্ব প্রদান উৎসাহিত করবেন। প্রয়োজন বোধে বিদ্যালয় গৃহ মেরামত করা, বিদ্যালয়ে অঙ্গন পরিষ্কার করা এবং বিদ্যালয়ের সম্পত্তি রক্ষণাবেক্ষণে সহায়তা করা। মনে করেন আগে যেসব বিদ্যালয়ে সোলার প্যানেল ইয়া ছিল না, বিদ্যুৎ সংযোগ ছিল না, সেই সব বিদ্যালয়ে হচ্ছে সোলার প্যানেল দেওয়া হয়েছে, হয়েছিল না? দেখা যাচ্ছে যে ওইসব বিদ্যালয় থেকে অনেক বিদ্যালয় থেকে সোলার প্যানেলগুলো হচ্ছে চুরি হয়ে গেছে। মানে এলাকার লোকের সাথে যদি সংশ্লিষ্টতা না থাকে তাহলে এই জিনিসগুলো চুরি হয়, মানে অনেক সম্পদ আছে আপনার খোয়া যাবে বিদ্যালয়, বুঝছেন না? যে বিদ্যালয়ে দেখে আপনার ফ্যান লাগাইছেন, ফ্যান চুরি হয়ে গেছে। হ্যাঁ, না, তাহলে যখন আশেপাশে সকল মানুষকে যখন হচ্ছে বোঝানো যাবে যে এটা হচ্ছে আমাদের সম্পদ, না মানে আমাদের যখন আমরা বোঝাইতে পারিব না যে এই সম্পদটা হচ্ছে আমাদের সম্পদ, মানে এই এলাকার সম্পদ, তখন তারাই হচ্ছে সেই সম্পদটাকে রক্ষা করবে, মানে চুরি করার পরিবর্তে। তাহলে আমরা আজকে যতটুকু আলোচনা করলাম, মানে ভিডিও।